জাপানের রানওয়েতে বিমানে আগুন, যেমনটা খবর পাওয়া যাচ্ছে জাপান এয়ারলাইন্সের বিমানে আগুন, টোকিওর হানেদা বিমানবন্দরে আগুন আতঙ্ক। এক কথায় বিপর্যয়পুরীতে পরিণত হয়েছে জাপান। গতকালই লাগাতার ভূমিকম্প, সুনামি আর অগ্নিকাণ্ডের ঘটনায় এক কথায় বিপর্যস্ত জাপান। যেমনটা খবর পাওয়া যাচ্ছে জাপানের রানওয়েতে বিমানে আগুন, টোকিওর হানেদা বিমানবন্দরে আগুন আতঙ্ক। জাপান এয়ারলাইন্সের বিমানে আগুন লাগে, অবতরণের সময় অন্য বিমানে আগুন এবং ধাক্কা কোস্ট গার্ডের বিমানের সঙ্গে সংঘর্ষের জেরে আগুন লেগে যায় বিমানে। রানওয়েতে দাঁড়িয়ে থাকা অন্য বিমানে ধাক্কা মারে জ্বলতে থাকা বিমানটি, আগুন লেগে যায় দুটি বিমানেই। যেমনটা খবর পাওয়া যাচ্ছে 367 জন যাত্রী ছিলেন যাত্রীবাহী ওই বিমানে, প্রত্যেক যাত্রী সুরক্ষিত রয়েছেন বলে খবর। তবে যেমনটা আপনাদের বললাম, এক কথায় বিপর্যয়পুরীতে পরিণত হয়েছে জাপান। আমরা গতকালই দেখেছিলাম সেখানে ভূমিকম্পের ছবি, ভূমিকম্প এবং সুনামি, এবং তারপর সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আগুন আতঙ্ক জাপানে। জাপানের রানওয়েতে বিমানে আগুন লাগার ঘটনা, টোকিওর হানেদা বিমানবন্দরে ব্যাপক আতঙ্ক এই ঘটনাকে কেন্দ্র করে। জাপান এয়ারলাইন্সের বিমানে আগুন লাগে, অবতরণের সময় অন্য বিমানে ধাক্কা, কোস্ট গার্ডের বিমানের সঙ্গে সংঘর্ষের জেরেই আগুন লেগে যায় বিমানে। রানওয়েতে দাঁড়িয়ে থাকা অন্য বিমানে ধাক্কা মারে জ্বলতে থাকা বিমানটি এবং আগুন লেগে যায় দুটি বিমানেই। 367 জন যাত্রী ছিলেন ওই বিমানে, তবে প্রত্যেক যাত্রী সুরক্ষিত রয়েছেন বলে খবর। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, জাপান এয়ারলাইন্সের বিমানে আগুন আতঙ্ক এবং স্বাভাবিকভাবেই টোকিওর হানেদা বিমানবন্দরে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। গতকাল আমরা ভূমিকম্পের ছবি দেখেছিলাম এবং সেই ঘটনার পর আজ আগুন লাগার ঘটনা ঠিক কি ঘটেছিল জানবো। তন্ময় রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আমরা যাব প্রতিনিধির কাছে। তবে যেমনটা আপনাদের বলছিলাম, জাপানে রানওয়েতে বিমানে আগুনের আতঙ্ক, টোকিওর হানেদা বিমানবন্দরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এবং যেমনটা জানা যাচ্ছে যে সংঘর্ষের জেরে আগুন ধরে যায় বিমানে, রানওয়েতে দাঁড়িয়ে থাকা অন্য বিমানে ধাক্কা মারে জ্বলতে থাকা বিমানটি, আগুন লেগে যায় দুটি বিমানেই। তবে 367 জন যাত্রী ছিলেন ওই যাত্রীবাহী বিমানে, তবে প্রত্যেক যাত্রী সুরক্ষিত বলেই খবর পাওয়া যাচ্ছে। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, তন্ময় রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তন্ময়, যে ছবি আমরা দেখতে পাচ্ছি এক কথায় বিপর্যয় পুরীতে পরিণত হয়েছে জাপান। গতকাল আমরা দেখেছিলাম ভূমিকম্প, সুনামি, আজ অগ্নিকাণ্ডের ঘটনা, ঠিক কি ঘটেছিল, কিভাবে এই ঘটনা ঘটলো?
দেখো, 2024 সালটা একেবারেই শুরুটা একেবারেই ভালো হচ্ছে না জাপানের। গতকাল 7.6 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছিল জাপান, যেখানে মৃত্যুর সংখ্যা এখনো পর্যন্ত প্রায় 50-এর কাছাকাছি বলে জানা যাচ্ছে। তারপরে আজ সকালেই ভয়াবহ দুর্ঘটনা, যা জানা যাচ্ছে যে আজ টোকিও বিমানবন্দরে এই দুর্ঘটনাটা ঘটে। একটি যাত্রীবাহী বিমান সেটি উপকূলরক্ষীর আরো একটি বিমানে ধাক্কা মারে এবং তাতে তখনই আগুন ধরে যায় এবং সেই আগুন ধরা অবস্থাতেই সেটি অবতরণ করে। এই যে বিমানটি যেটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেটি কিন্তু আসছিল জাপানের হোক্কাইডো বিমানবন্দর থেকে এবং সেই সময় এই দুর্ঘটনা ঘটে। এই বিমানে 379 জন যাত্রী ছিলেন এবং 11 জন ক্রু মেম্বার ছিলেন। তাদের প্রত্যেককে উদ্ধার করা হয়েছে বলে জাপান সংবাদ সংস্থা সূত্রে খবর। কিন্তু অন্য একটি বিমান যে বিমানে প্রাথমিকভাবে আঘাত করেছিল এই জায়গাতে, সেখানে কিন্তু যে 6 জন ছিল তার মধ্যে 5 জন নিখোঁজ বলে জানা যাচ্ছে। অর্থাৎ এই বিমানটিতে তেমন কোনো দুর্ঘটনা না ঘটলে উপকূল রক্ষী বাহিনীর যে বিমানটি সেটির এখনো পর্যন্ত 5 জনের খোঁজ পাওয়া যায়নি। একজন তার মধ্যে তাকে খুঁজে পাওয়া গিয়েছে বলে জাপান সূত্রে খবর। যেটি জানা যাচ্ছে, এই বিমানটির নাম্বার ছিল JL516। এটি হোক্কাইডো থেকে আসছিল এবং আসার সময় কোনোভাবে সেটি মাঝ আকাশে উপকূলরক্ষী বাহিনীর আরো একটি বিমান সেখানে ধাক্কা লাগে এবং তখন সেটা আগুন ধরে যায় এবং এই অবস্থাতে সে অবতরণ করে এবং অবতরণের সময় আরো একটি বিমানে কিন্তু ধাক্কা মারে এবং সেই বিমানে কতখানি দুর্ঘটনা ঘটেছে তা জানা যাচ্ছে না। ইতিমধ্যেই দমকল বাহিনী সেখানে পৌঁছে গিয়েছে এবং সেই আগুন নেভানোর কাজ হচ্ছে, কিন্তু 5 জন এখনো পর্যন্ত নিখোঁজ এই ঘটনায়। এই সংখ্যা আরো বাড়বে কিনা তা এখনো জানা নেই। কিন্তু জাপান সংস্থা সূত্রে খবর যে 379 জন যাত্রী এবং 11 জন ক্রু মেম্বার ছিলেন, তাদের প্রত্যেককেই কিন্তু উদ্ধার করা সম্ভব হয়েছে।
একেবারে ধন্যবাদ তন্ময়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি তন্ময় সাহা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, জাপানের রানওয়েতে বিমানে আগুন, টোকিওর হানেদা বিমানবন্দরে ব্যাপক আতঙ্ক। জাপান এয়ারলাইন্সের বিমানে আগুন লাগার ঘটনা ঘটে। অবতরণের সময় অন্য বিমানে ধাক্কা, কোস্ট গার্ডের বিমানের সঙ্গে সংঘর্ষের জেরেই আগুন ধরে যায় বিমানে। রানওয়েতে দাঁড়িয়ে থাকা অন্য বিমানে ধাক্কা মারে জ্বলতে থাকা বিমানটি, আগুন লেগে যায় দুটি বিমানেই। তবে 367 জন যাত্রী যারা ছিলেন তাদেরকে ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে এবং প্রত্যেক যাত্রী সুরক্ষিত রয়েছেন বলে খবর। গতকালই আমরা যে ছবি দেখেছিলাম, জাপানে লাগাতার ভূমিকম্প, সুনামি এবং তারপরের যে ঘটনা ঘটলো আজ, অর্থাৎ সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ অগ্নিকাণ্ডের ঘটনা। টোকিওর হানেদা বিমানবন্দরে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করেই ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এবং যে খবর পাওয়া যাচ্ছে নিঃসন্দেহে স্বস্তির খবর যে 367 জন যাত্রী ছিলেন ওই বিমানে, তাদেরকে উদ্ধার করা হয়েছে এবং তারা সকলেই সুরক্ষিত রয়েছেন বলেই সূত্রের খবর। আমরা গতকাল দেখেছিলাম যে ঘন ঘন ভূমিকম্পের মধ্যেই কিন্তু জাপানের যে ট্রেন পরিষেবা বাতিল হয়, একাধিক ঘর বাড়ি ভেঙে গিয়েছিল এবং স্বাভাবিকভাবেই সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। টোকিওর হানেদা বিমানবন্দরে আগুন, আতঙ্ক।